তখন আমার মনে হয় যে একটা মানুষ কতটা খারাপ হলে একটা সংসার ভাঙার জন্য হচ্ছে এরকম অফার দেয়। কারণ এরকম অফার হচ্ছে কারা দেয়? যারা হচ্ছে খেয়ে দেয়ে কোনো কাজ নেই, আমাকে ভাবে যে আমিও খারাপ, মানে আমাকে খারাপ ভাবে দেখি বলেই তো হচ্ছে আমাকে এই অফারটা দেয়। বাট না, আমার হচ্ছে টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই। আমার আলহামদুলিল্লাহ যথেষ্ট, মানে যতটুকুই আছে আমার যথেষ্ট আছে, ওইটাকেই আমি অনেক মনে করি। আমার জামাই আমাকে যেরকমভাবে রাখতেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মনে হয় না যে আর ভালো থাকার জন্য হচ্ছে ছেলেদের সাথে গিয়ে টাইম পাস করতে হবে, হাতে ফিফটিন প্রো ম্যাক্স লাগবে, দুই তিন লাখ টাকা লাগবে। টাকা পয়সা দিয়ে কি হবে, মরে যাব তো। মানে মানুষের জীবনটা হচ্ছে কি যে দীর্ঘ স্থায়ী, কেউ চিরস্থায়ী না, সবাইকে একদিন মরতে হবে। তো একজনের মনে কষ্ট দিয়ে কখনোই ভালো থাকা যায় না। আমি আমার হাজব্যান্ডের মনে কখনোই কষ্ট দিতে চাই না। তাই হচ্ছে আমি এইসব মেসেজগুলোকে হচ্ছে যত পারি ইগনোর করি। তো আমরা চিল করি, কত টাকা চাই চাও তোমাকে তত টাকাই দেওয়া হবে। আমার কাছে মনে হয় যে টাকা পয়সাই সব কিছু না, যার কারণে হচ্ছে আমি এইসব সুগার ড্যাডি ট্যাডি অ্যাভয়েড করি। কারণ টাকা পয়সার জন্য কেউ না খেয়ে মরে যায় না। তাই আমার মনে হয় যে সৎভাবে বেঁচে থাকা উচিত। কি অনেকে করেনি, কে অনেকেই করেছে। কারণ আমি আমাকে আগে করতো, যখন আমি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছিলাম না তখনই অনেকে করতো। আর এখন যখন ফেসবুক হয়ে গেছে একটা, এখন তো আরও করে, এখন তো অভাব নেই। মনে হয় যে ভালো মানুষও পারে না যে এই অফারটা দিয়ে বসতে, যে আস পারলে সিনই করি না। এটা তো অবশ্যই, কারণ যাদের অনেক টাকা থাকবে তারা দেখবেন যে টাকা পয়সা কোথায় খরচ করবে, তখন হয় কি যে তাদের বাড়ি গাড়ি সব থাকে, অনেক অঢেল টাকা থাকে, তো তারা এই টাকাটা কি করবে? তখন তারা হচ্ছে কম বয়সী ছেলে মেয়ে টার্গেট করে করে হচ্ছে তারা চিল করে। মানে তারাও তো বেশি দিন বাঁচবে না, তো মরার আগে একটু চিল কেনই না করা যায়। তারা চিল করার জন্য হচ্ছে এই টাকা পয়সাগুলো ঢালে। তো আমার মনে হয় যে এগুলো কোনো মানেই হয় না। অফার করলেও কোনো লাভ নেই।